আমাদের যে ডঙ্গাল PSD গুলো, সেগুলো যারা কিনছো তারা কিভাবে ইউজ করবে বা যারা কিনবে ভাবছো তারা ব্যাপারটা কি জিনিস বুঝে নাও। তো ডঙ্গাল PSD গুলো খুবই কম দামে আমাদের কাছ থেকে কেনার পর আমি স্যাম্পল দেখাচ্ছি যে কিভাবে কাজটা করবে। এটা হচ্ছে ফটোশপ, এটা ওপেন করব আমরা ফটোশপ, আর এটার ভিতর PSD আছে। আমি আপাতত দুটো PSD নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ফটো নেওয়া আছে, মানে যে কাস্টমার তোমরা ফটো এডিটিং করবে, অ্যালবাম ডিজাইন করবে, তার ফটো নিয়ে নেবে একটা ফটোতে আর অ্যালবাম। আর এটা হচ্ছে সফটওয়্যার। তো সফটওয়্যার ওপেন করলাম, সফটওয়্যার ওপেন করলেই তার সাথে ফটোশপ ওপেন হয়ে যাচ্ছে। এটা কিছুই না, এটা ক্লিক করে দাও, সফটওয়্যার ওপেন হয়ে গেছে। তো তোমাদের কাছে যদি কোনো অ্যান্টিভাইরাস থাকে সেটা একটু ডিসেবল করে রাখবে, তাহলে হচ্ছে স্মুথলি চলবে। তো ফাইলে গেলাম, ওপেন করলাম। এখন ডেস্কটপে যাব, এখান থেকে বাংলা PSD ওপেন করে নিলাম। আমি একটা PSD ওপেন করে নিলাম, ওপেন হয়ে গেছে। মানে এটা আগে কাজ করা হয়েছিল, তো এটাকে আমি উড়িয়ে দিচ্ছি ছবিগুলো, সেভ। এখন ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এখন কটা ছবি লাগবে? 4টে, 5টা, 6টা। তাহলে আমি কন্ট্রোল ও করলাম, ব্যাকে গেলাম, ফটো ফটো, এখান থেকে কটা ছবি লাগবে না 4টে আরে লাগতেছে, এখান থেকে নিয়ে নিলাম। একটা বড় ছবি লাগবে, সেটাও নিয়ে নিলাম। আর একটা আরের দিকে ছবি লাগবে, তো আরের দিকে ছবি এরই লাগবে, একটা নিয়ে নিলাম। বাস আমার হচ্ছে 6টা ছবি লাগবে। দেখে নি 6টা ছবি এসেছে কিনা, 1 2 3 4 5 6। এবার এই ছবিগুলো যদি এডিটের প্রয়োজন হয় তাহলে আমরা এখানে এডিট করে নেব। আমি দেখলাম যে এই ছবিটা একটু ধরো আলো চেঞ্জ করব, তাহলে কন্ট্রোল এল মেরে এখান থেকে আলো আমরা চেঞ্জ করতে পারি। বা যদি মানে টোন চেঞ্জ করব, কন্ট্রোল বি করে এখান থেকে যে কালারটা তোমার দরকার সে কালার, যদি আমার একটু ব্লু এটা দরকার তাহলে এরকম বাড়াতে পারি, যদি আমার লাল দরকার হয় তাহলে লাল বাড়াতে পারি, যদি আমার হলুদ দরকার থাকে হলুদ বাড়াতে পারি, যদি আমার এইটা দরকার থাকে এরকম বাড়াতে পারি। তো যেরকম দরকার তুমি সেরকম, আমি ধরো একটু লাল বাড়ালাম কি ব্লু বাড়ালাম, ওকে করে দিলাম। এটা কার কাজ হয়ে গেল। এবার এই ছবিটাকে ধরে এই পেজের উপরে ঠেকালাম, এখানে ছাড়লাম, চলে আসলো। তো এখান থেকে কন্ট্রোলটা জি প্রেস করলাম, ভিতরে ঢুকে গেল। এখান থেকে ছোট করে দিলাম, বাস একটা ডিজাইন আমাদের কমপ্লিট। এবার বড় ডিজাইনটা ধরে নিলাম, এই ছবিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা কেটে দিলাম। নো, আমি ভাবলাম এটা দেবো না এটা দেবো না এটা দেবো না এটা দেবো, ভাবলাম এইটা দেবো। তাহলে এই ছবিটা যদি কালার কারেকশন করার দরকার দেয় করবো, তাহলে কন্ট্রোল বি প্রেস করলাম, মনে হচ্ছে একটু ব্লুর দিকে থাকলে ভালো হয়, তো ব্লু করে দিলাম। হলুদ একটু কমানোর ইচ্ছা হচ্ছে কমিয়ে দিলাম, একটু লাইট বাড়ানোর হলে ভালো হয় তো একটু আমি লাইট বাড়িয়ে দিয়ে দিলাম।
একটু কালো বাড়ানো দরকার, কালো বাড়িয়ে দিলাম। তোমার যে রকমটা দরকার এখানে আমি করে নিলাম, এডিট করে নিলাম। বা যদি স্ক্রিন ফিনার দরকার লাগে স্ক্রিন ফিনার দিয়ে মুখটাকে স্মুথ করে নিতে পারো। দিয়ে এডিট এখানে করে নেওয়ার পর বাস ধরে নিয়ে গেলাম, এখানে এসে পেস্ট করে দিলাম, কন্ট্রোল অল্টার জি, হয়ে গেল কাজ কমপ্লিট। এইটা ধরলাম, এই ছবিটা ধরলাম, ছাড়লাম, কন্ট্রোল অল্টার জি, এটা ধরলাম, পরের ছবিটা নিলাম, এনে ছাড়লাম, কন্ট্রোল অল্টার জি, পরের ছবিটা নিলাম, ধরলাম। তার আগে একটুখানি একটা ছবি সিলেক্ট করে এই বাক্সটা রাখবো, এই ছবিটা ধরলাম, কন্ট্রোল অল্টার জি, আবার পরেরটা ধরলাম, এটা হয়ে গেছে, এটা বাকি আছে, এটা নিলাম, কন্ট্রোল অল্টার জি। তা সব হয়ে গেল। এবার আমি অ্যাডজাস্ট করে নেব। বাস এটা হয়ে গেল। এইটা যদি অ্যাডজাস্ট করব, এটা হয়ে গেল, এটা অ্যাডজাস্ট করব, এটা হয়ে গেল, এটা অ্যাডজাস্ট করব, বাস হয়ে গেল। তাহলে আমার সব ছবিগুলো লাগানো হয়ে গেল। এবার এগুলো আমরা কেটে দিতে পারি, এসব ছবি আমার লাগবে না, কেটে দিলাম। আমার অ্যালবাম ডিজাইন কমপ্লিট হয়ে গেল। আমি সেভ মেরে দিলাম, কন্ট্রোল এস, বাস এ সেভ হয়ে গেল। এবার এটাকে আমাকে জেপিজি করতে হবে, তাহলে ফাইলে গেলাম, সেভ অ্যাজ, এখান থেকে জেপিজি যেটা রাখবো চুজ করে দিলাম, ডেস্কটপে রাখবো, চুজ করে সেভ। এটা কোয়ালিটিটা সবসময় বাড়িয়ে রাখবে একদম হাই কোয়ালিটিতে, ওকে। বাস এটা একটা জেপিজি হয়ে গেল। যদি মনে হয় অল্টারনেট আরেকটা PSD সেভ করে রাখবে, তাহলে আবার ফাইলে যাও, সেভ অ্যাজ, এটা এখানে PSD সিলেক্ট করা আছে, এখানে আমি এটা 1 2 3 নম্বর দিয়ে দিলাম, এটাকে আমি সেভ, এটা আরেকটা PSD আকারেও সেভ হয়ে গেল। ব্যাস কাজ কমপ্লিট। আবার যদি পরের ডিজাইনটা লাগে 2 নম্বর ডিজাইনটা ওপেন করে নিলাম। আচ্ছা এটা 2 ছিল, তাহলে 1 নম্বরটা ওপেন করে নাও, 2 1 একই, চলো সব PSD গুলো একই। দেখা যাক বাইরে কোনো PSD আছে কিনা, এইটা দেখি, এইটা আলাদা আছে। তো এখানে দেখা যাচ্ছে 3টে 4টে, মানে 4টে 5 6 7 8টা ছবি লাগবে। তাহলে আমরা এখানে যাব, ওপেন করব, ফটোর ভিতরে ঢুকবো, 8টা ছবি তুলে নেব। তাহলে 8টা ছবির মধ্যে 4টে লম্বে আমার আছে, তাহলে 1 2 3 4টে লম্বে একটা বড় ছবি তুলে নিলাম, আর ওইদিকে 3টের জন্য 3টে তুলে নিলাম। বাস সব ছবি সিলেক্ট হয়ে গেছে, ওপেন। এখন যদি ছবি কালার কারেকশন করার দরকার থাকে করে নেব। যদি কালার কারেকশন হয়ে যাওয়ার পর আমরা ছবি দেখে নেবো যে এখান থেকে এই যে পিএইচডিটা আমাদের লাস্ট PSD এখানে আছে, তাহলে একটা ধরলাম, এখান থেকে ছবি আসলো, ভিতরে ঢুকে গেল। আবার এটা ধরলাম, এই ছবিটা কেটে দিলাম, এই ছবিটা ধরলাম, কন্ট্রোল অল্টার জি করলাম, ভিতরে ঢুকে গেল। পরের ছবিটা ধরলাম, যে ছবিটা হয়ে যাচ্ছে কেটে দিচ্ছি, আবার আসলাম, কন্ট্রোল অল্টার জি প্রেস করলাম, ভিতরে ঢুকে গেল। এই বড় ছবিটা ধরলাম, যেহেতু এটা হয়ে গেছে কেটে দিলাম, এই ছবিটা নিয়ে আসলাম, প্রেস করলাম, কন্ট্রোলটা জি প্রেস করলাম, ছবিটা যতটা সম্ভব ছোট করার করে নিলাম, হয়ে গেল। এদিকে এই ছবিটা ধরলাম, তাহলে এটা হয়ে গেছে, কেটে দিলাম। এটা ধরলাম, কন্ট্রোল অল্টার জি, এটা কেটে দিলাম, এটা ধরলাম, আচ্ছা একটাতেই হয়ে গেছে, এইটা হবে, ধরলাম, কন্ট্রোল অল্টার জি, এটা ধরলাম, কন্ট্রোল অল্টার জি, এটা ধরলাম, কন্ট্রোল অল্টার জি, ব্যাস। এবার সব ছবিগুলো আমি খালি অ্যাডজাস্টমেন্ট করে দেবো, ছোট করে দেবো, ব্যাস। এটা হয়ে গেল, এইটা হয়ে গেল, এইটা হয়ে গেল, এইটা হয়ে গেল, ব্যাস কমপ্লিট। সেভ মেরে দিলাম, ব্যাস। কিরন মল্লিকের বাংলা PSD এভাবেই কাজ হয়, ফটোশপেই ডাইরেক্ট হয়, কোনো থার্ড পার্টি সফটওয়্যার কিছু লাগে না, ডাইরেক্ট ওপেন হয়। কোনো third party automatic album design software use করবে না, তার কারণ হচ্ছে তাতে বাংলা ডিজাইন হয় না। আর এখনকার ফেসবুকে বা কিরণ মল্লিকের যে ডিজাইনগুলো, এইগুলোই বাজারে চলছে। অটোমেটিক বাংলা অ্যালবাম ডিজাইনের ইংরেজি ডিজাইন বাজারে চলছে না, আর সেগুলোকে নিয়ে 300 DPI হয় না, প্লাস 1440 ডিজাইন হয় না অটোমেটিক্যালি। সেগুলো রেন্ডার করার পর, এক্সপোর্ট করার পর 1440 হয় বটে, কিন্তু 1440 সাইজ হয় না, বাংলা হয় না, বাংলা লেখা যায় না, এটা ডাইরেক্ট ফটোশপে হয়। আর যতই তুমি থার্ড পার্টি সফটওয়্যার নাও, 90% সফটওয়্যার কিন্তু ফটোশপেই ওপেন হবে, ফটোশপকে ছাড়া কিন্তু চলতে পারবে না। তাই ফটোশপকে ভরসা করো, সেই সফটওয়্যারকে আবার শিখা তাকে না শিখে সেইটুকু টাইম ফটোশপে দাও, বাস। এই তো এতটুকু তোমাদের সামনেই করলাম। কতক্ষণ লাগলো? একটু 2-4 মিনিট লাগতে পারে, কিন্তু এই ডিজাইন গুলো দারুণ হচ্ছে, লাস্ট কিন্তু রেজাল্ট হেভি হচ্ছে। তুমি কিভাবে বানাচ্ছ, কত তাড়াতাড়ি বানাচ্ছ কাস্টমার দেখতে যাবে না, কাস্টমার দেখবে তোমার কোয়ালিটি লাস্ট পর্যন্ত কিরকম এসে দাঁড়ালো, ডিজাইন গুলো লাস্ট পর্যন্ত কিরকম খেলছে, এটাই। এবার এটাকে জেপিজি করার জন্য হচ্ছে সেভ অ্যাজ, যেটা একটা চুজ করে দাও, এখানে জেপিজি সেভ, বাস কাজ কমপ্লিট। চলো কেটে দেওয়া যাক, দেখা যাক যে দুটো ডিজাইন করলাম আমরা কিরকম দেখতে লাগছে।
এটা আগের ডিজাইনটা, এটা পরের ডিজাইনটা। দেখো একদম হাই হাই ডিজাইন, একদম এত। এইটা আমরা ফেসবুকের ছবি, তাই ফেটে গেছে তিনটে ফেসবুক। এটা আমার ডিএসএলআর এর তোলা ছবি, এগুলো আমাদের ডিএসএলআর তোলা ছবি, একদম ঝাঁকাস ছবি, ঝাঁকাস ছবি। এত বড় যদিও ডিজাইন হবে না, আমার এটা 27 ইঞ্চি মনিটরে চলতেছে এত বড়। চলো নেক্সটটা দেখাই। এটা আমাদের এগুলো সবই ডিএসএলআর তোলা ছবি, দেখতে পাচ্ছ সেম একই রকম সব। তো দারুণ দারুণ ডিজাইন, বাংলা ডিজাইন ছবি, তুমি আমার চিরসাথী, এই যে ডিজাইন বাংলা এত স্টাইল করে লেখা, একমাত্র কিরণ মল্লিকেরই ডিজাইনেতে এরকম বাংলা টাইপোগ্রাফি সহযোগে দেখতে পাওয়া যাবে। এবং দারুণ দারুণ PSD, 1440 সাইজে বাংলা design, 300 DPI। Thank you everybody.